ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর।
وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال تعالى: وإنك لعلى خلق عظيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. يا من يجيب دعاء المضطر في الظلم، يا كاشف الضر والبلوى مع السقم، قد نام وفدك حول البيت وانتبهوا، وأنت يا حي يا قيوم لم تنمي. أدعوك ربي حزينا هائما قلقا، فارحم بكائي بحق البيت والحرم. لا إله إلا الله. জোরে জবান খুলে আওয়াজ দিয়ে সকলে মিলে লা ইলাহা ইল্লাল্লাহ, এখনো সবার জবান উচ্চ হয়নি, আরো জোরে আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দারুল উলুম জামিয়া মাজিদিয়া দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে দুই দিন ব্যাপী পনেরোতম বার্ষিক ওয়াজ মাহফিল, দুই দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিন আজকে না? আজকে সমাপনী দিবস, সমাপনী অধিবেশন। আজকের অধিবেশনের মোহতারাম সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের যিনি প্রধান অতিথি ছিলেন বিদগ্ধ আলেম দ্বীন উস্তাজুল আসাতিজা হযরতুল আল্লাম আল্লামা মুফতি ইমাদউদ্দিন দামাত বারকাতুহুমুল আলিয়া। আমার আগে চমৎকার আলোচনা করেছেন তরুণ উদীয়মান আলোচক, আমি যাকে জিন্দা লাইব্রেরি বলি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের একচ্ছত্র তরজমান, আমাদের উলামায়ে কেরামদের গর্ব হযরতুল আল্লাম মুফতি রেজাউল করিম আবরার সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। গতকালকে আলোচনা করেছেন খতিবুল উম্মাহ হযরতুল আল্লাম মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া। এত বড় বড় উলামায়ে কেরামদের পরে আমার মতো ছোট মানুষ, অযোগ্য মানুষ আলোচনা না করলেও হয়, তবুও মাহফিলের শৃঙ্খলা রক্ষার্থে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমি যদি কিছু কথা বলি আপনাদের ধৈর্য ধারণ করে শুনবার মতো পরিস্থিতি আছে তো? নাই কার কার হাত তোলেন?
মাশাআল্লাহ, সচেতন। ধৈর্য আছে কার কার? হাত তোলেন। মাশাআল্লাহ, কে তুলে নাই দেখেন তো ডানে বামে থাকে। যদি কারো ধৈর্য না থাকে, ফাঁকিবাজি হয়, তাহলে সে তুলবে না। আওয়াজ দেন জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, চিৎকার করে জবান খুলে আল্লাহু আকবার। আওয়াজ যত বাড়াবেন আমার ওয়াজ তত বাড়বে, আর আওয়াজ যত কমাবেন ওয়াজ তত কমবে। কারণ হলো শ্রোতার আর বক্তার সাথে একটা আলাদা সম্পর্ক আছে। সম্পর্ক হলো শ্রোতার চেহারা, শ্রোতাদের মনোযোগ, শ্রোতাদের রিপ্লাইয়ের উপরে আলোচকের কথা বের হয়, ঠিক না? আর যদি আপনারা মরার মতো বসে থাকেন আর চিন্তা করেন হুজুর আনছি টাকা দিয়ে, আসছে আরাম করে খাবে দাবে, ওয়াজ করে যাওয়ার সময় টাকা নিয়ে যাবে, আমরা চিল্লাম কেন, তাহলে ওয়াজ হবে না। আমি মাঝে মাঝে বলি, বাংলাদেশের মানুষ আলেমদের মূল্যায়ন করতে জানে না। কারণ হলো খুব সহজে আলেম পায়, খুব সহজে পায়। পৃথিবীর কোন দেশে এত সহজে আলেম পাওয়া যায় না। বাংলাদেশে যেই পরিমাণ আলেমদেরকে যত সহজে পাওয়া যায়, যেমন আজকে যিনি ছিলেন আমার প্রধান অতিথি যিনি ছিলেন মুফতি ইমাদউদ্দিন সাহেব দামাত বরকাতুহুম, হযরতের মতো একজন এই মাপের আলেম যদি অন্য দেশে হতো, তার সাথে দেখা করার জন্য সময় নেওয়া লাগতো, সময়। তিনি ওপেন স্পেজে আসতেনই না। এটা হচ্ছে গোটা পৃথিবীর আলেমদের অবস্থা। তো বাংলাদেশের মানুষের কপাল ভালো, নসিব ভালো, ওলামায়ে কেরাম যেখানে ডাকেন সেখানেই চলে যায়। তারা আলাদা ভাব সাপ নিয়ে চলে না। কারণ বিশেষ করে বাংলাদেশের ওলামায়ে কেরামদের মধ্যে একটা উম্মতের দরদ কাজ করে। আসতে বলেন কেন, জোরে বলেন। এই জন্য আসলে মানুষ যেটা যত সহজে পায় সেই জিনিসের মূল্যায়ন মানুষের কাছে তত কম। অথচ কুদরতের ফয়সালা হলো এমন, বান্দার যেই জিনিস যত বেশি প্রয়োজন আল্লাহ তাআলা বান্দাকে সেই জিনিস তত সহজে দিয়েছেন। বান্দা যেই জিনিস যত বেশি প্রয়োজন, বান্দাকে কুদরতের ফয়সালা হচ্ছে এটা যে বান্দাকে সেই জিনিস তত সহজে দেওয়া হয়েছে। এই যে অক্সিজেন, নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, কথা বলতেছি এর ফাঁকেও শ্বাস নিচ্ছি, খাওয়া দাওয়া করতেছি এর ফাঁকেও কথা বলে না, শ্বাস নিচ্ছি। মনোযোগী হতে হবে। এই অমনোযোগী কোন শ্রোতা আমার এখানে থাকতেই পারবে না, এটা হতেই পারে না।
এবং কথা বলতে হবে আমার সাথে। এই যে নিঃশ্বাস একজন মানুষের জন্য কত বেশি প্রয়োজন বলেন তো? বলেন, নিঃশ্বাস ছাড়া একজন মানুষ কয়দিন বাঁচতে পারে? একদিন তো বহু দূরের কথা, এক সেকেন্ড, একটু বাড়ায় বললাম এক মিনিট অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না। করোনার মধ্যে আপনারা দেখেছেন যে মানুষ অক্সিজেনের জন্য পাগল হয়ে গেছে, যা লাগবে তা দেব, তারপরে অক্সিজেন দিয়ে আমাকে বাঁচাও, ঠিক না? অথচ সত্তর বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছরের হায়াত, প্রতি মুহূর্তে অক্সিজেন নিচ্ছি। বলেন, আল্লাহ তাআলা এটা কঠিন করেছেন না সহজ করেছেন? এই অক্সিজেনের পরে একজন মানুষের জন্য সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে পানি। কি আপনি দেখেন, অক্সিজেন আল্লাহ তাআলা যতটা সহজ করেছেন তার থেকে একটু কঠিন হচ্ছে পানি পাওয়া। পানি পেতে হলে কলে চাপ দিতে হয়, কল বসাতে হয়, অথবা কিনে খেতে হয়। তবে পানির দাম সব থেকে কম। বলেন, দুধের দাম আর পানির দাম কি এক? বলেন না কেন? একজন মানুষ যদি পুরো জিন্দেগিতে এক গ্লাস দুধও না খায় সে মরবে না, কিন্তু একজন মানুষ যদি তিন দিন পানি পান না করে সে মারা যাবে।